দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন। আজকে বেশি কথা বাড়াবো না, আজকে আমরা থাই গ্লাস নিয়ে যাবতীয় আলোচনা করব। আসলে যাদের থাই গ্লাস নিয়ে ধারণা কম, যারা থাই গ্লাস নতুন লাগাবেন বাসা বাড়িতে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন ভিডিও এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের একটা ভালো ধারণা আসবে। আপনারা যে কোনো মানুষকে দিয়ে থাই গ্লাসের কাজ করায় নিতে পারবেন, আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। তো প্রিয় দর্শক, প্রথমে একটু ফিনিশিংয়ের কথা বলবো। দেখেন আমরা চারদিক দিয়ে অত্যন্ত ভালোভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি, কোনো রকম গ্যাপ রাখিনি আল্লাহর রহমতে, নিজের মনে করে কাজটা করার চেষ্টা করেছি। আর এখানে প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে বলবো, এবং একটি জানালায় কি কি ধরনের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয় এবং কোন কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করলে ভালো হবে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এটা খুবই ভালো, বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড একটা কোম্পানি। এই কোম্পানির অ্যালুমিনিয়ামটা আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা কোম্পানির অ্যালুমিনিয়াম আছে চুনহুয়া এবং কাই, এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এই দুইটা মালই হচ্ছে টপ লিস্টে। তো এখানে অ্যালুমিনিয়ামটা আপনি কিভাবে চিনবেন যে এটা ভালো অ্যালুমিনিয়াম? এটা চেনার সহজ উপায় হচ্ছে যে এখানে অ্যালুমিনিয়ামের গায়ে কিন্তু সুন্দরভাবে লেখা আছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির বিভিন্ন সিল আছে। এগুলো দেখেই আপনাকে খুব সহজেই চিনে নিতে হবে যে এটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। তো প্রিয় দর্শক, একটা জানালায় কিন্তু 7টা আইটেমের মাল প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, lock interlock, shutter top, shutter bottom. তো প্রিয় দর্শক, এইখানে 7টা আইটেমের অ্যালুমিনিয়াম কিন্তু একই রকম থিকনেস হতে হবে, যে কোনো কোম্পানি ব্যবহার করেন না কেন। একটা যদি চিকন হয়, একটা করে মোটা হয়, তাহলে বুঝতে হবে এখানে 2 নম্বর মাল আছে। তো এইটা হচ্ছে অ্যালুমিনিয়াম চেনার সহজ উপায়। আর বিশেষ করে যদি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম হয় তাহলে অবশ্যই কিন্তু খোদাই করা একটা সিল থাকবে প্রতি পিস মালে, ফুল পিস মালে। এই জন্য সবচাইতে বেশি ভালো হয় যদি আপনি মালটা আপনার বাড়িতে নিয়ে এসে তৈরি করান, এটা সবচাইতে বেশি ভালো হয় আপনি যদি এটা করেন। তো প্রিয় দর্শক, এখানে আমরা 4 ইঞ্চি ফ্রেম ব্যবহার করেছি। সাধারণত 3 ইঞ্চি অ্যালুমিনিয়ামে দুইটা ফ্রেম থাকে, দুইটা গ্লাসের পাল্লা চলাচল করে। এখানে আমরা 3টা ফ্রেম ব্যবহার করেছি। এখানে আছে মাস্কিউটার নেট পাল্লা, এটা ব্যবহার করার জন্য কিন্তু বাইরে থেকে ভিতরে পোকামাকড় প্রবেশ করতে পারবে না, এটা খুবই ভালো, এটা ব্যবহার করতে পারেন আপনারা। আর প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটার নেট সহ কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং 6 মিলি যে কোনো নাসির কোম্পানির যে কোনো কালারের গ্লাস নিতে পারেন। এটা আপনার 580 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, কোনো রকম এক্সট্রা চার্জ আপনাদের থাকবে না। আমরা সম্পূর্ণ মালামাল বাড়িতে আপনার বাসায় নিয়ে গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা কাজ করে দিয়ে আসবো, কোনো রকম সমস্যা হবে না। এখানে সব ধরনের মাল পাবেন এ গ্রেড। আর এবং যে লকটা দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ দামি লক আমরা ব্যবহার করি, কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এবং চাকা হচ্ছে কাই কোম্পানির ম্যাটেক্স কাই লেখা আছে চাকাতে, এটা আমরা ব্যবহার করি। তো প্রিয় দর্শক, মাস্কিউটো নেট পাল্লা ছাড়া প্রতি স্কোয়ার ফিট 480 টাকা এবং নেট পাল্লা সহ 580 টাকা। এখানে সব কিছু পাবেন একদম এক নাম্বার এ গ্রেড, এর মধ্যে কোনো ভেজাল নাই। কাজের আগে কোনো রকম পেমেন্ট নিব না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডার নিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার যদি অভিজ্ঞতা কম থাকে আমাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারেন, আমরা আপনাকে সব রকম সহযোগিতা করব, কোনো রকম সমস্যা নেই। এবং এখানে ব্লু মার্কারি গ্লাস, 6 মিলি গ্লাস এবং কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম 1.1 মিলি থিকনেস, এই ম্যাটেরিয়ালসটা দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট কাজ করেছি মাস্কিউটো নেট পাল্লা সহ 580 টাকা। এবং যদি আপনি নেট পাল্লা ব্যবহার না করেন তাহলে 480 টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিট। আর আমরা কাজের আগে একটি টাকাও অ্যাডভান্স নেই না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গিয়ে কাজ করব। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, যারা বাইরে থেকে অত্যন্ত উন্নত মানের এবং ভালো ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।